চোখ বেয়ে বেয়ে বেলালের জন্য কাঁদে। বেলাল আসো আসো আসো, আমি রহমাতুল্লিল আলামিনের বুকে আসো। বেলালকে আমার নবী জড়াইয়া কান্দে রে। ও বেলাল, আমি রহমাতুল্লিল আলামিন ঘোষণা করে দিলাম রে বেলাল, আজ থেকে তুমি মসজিদে নববীর মুয়াজ্জিন। বেলাল আজান দে। সাহাবায়ে কেরাম আজান শুনে নামাজ পড়তে আসে। কাফের মুশরিকেরা সমালোচনা শুরু করেছে, বেলাল আশহাদু বলতে পারে না, আসাদু বলে অশুদ্ধ, আরবি লোগাতের সে উচ্চারণ করতে পারে না। সমালোচনা শুরু হয়েছে, হুজুরের কাছে অভিযোগ এসেছে, ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে শুধু সমালোচনা, বেলাল আজান ঠিক মতো দিতে পারে না। কাফের মুশরিকেরা সমালোচনা শুরু করেছে, মুহাম্মদ একটা মূর্খ, নাউজুবিল্লাহ কর। আমার দেশের কিছু কিছু মৌলবীরা বলে নবী নাকি মূর্খ, কথা কোন ঠিক না ব্যাঠি? আমি টাইটেল ফাঁস করছি, দৌড়াইয়া ফাঁস করছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ কি পাশ করছে? নাউজুবিল্লাহ কর। আমার নবী বলে বুইস্তু মুআল্লিমান, আমি নবী শিক্ষক হয়ে দুনিয়ার জমিনে এসেছি। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী এলেমের শহর, ওই শহরের দরজা হযরতে মাওলা আলী। আরেকটু জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ বন্ধুরা আমার, ইহুদি একটা মহিলা আল্লাহর হাবিবের জন্য ছাগলের গোশত ভুনা করে ওই গোশতের মধ্যে বিষ মেখে প্যাকেট করে আমার নবীজিকে হাদিয়া দিয়েছে। আমার রহমাতুল্লিল আলামিন নবীজি ওই গোশতের প্যাকেট খুললেন। নবী এলমে গায়েব জানে, জানাইছে কে? আল্লাহ মাকা মালাম তাকুম তাআলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার নবীকে এলমে গায়েব দান করেছে। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। সূরা জিনের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত, এগুলার ওয়াজ করে না, সুন্নিরা খুঁজে পায় নবীজির এলমে গায়েব। ফালা ইউজিহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মানিরতাদা মির রাসূল।
আল্লাহ পাক রাব্বুল আলামিন ইলমে গায়েব কাউকে দান করে না, কারো কাছে প্রকাশ করে না। আল্লাহ পাকের মনোনীত রাসূল যিনি, তাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ইলমে গায়েব দান করে। সূরা নামলের মধ্যে এসেছে, একটা পিপিলিকা যদি গায়েবের খবর বলতে পারে, আমার নবীজি বলতে পারে কি পারে না? ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদু। চিৎকার করে করে কন্যা আল্লাহু আকবার। মানুষের যেমন প্রধানমন্ত্রী আছে, পিপিলিকারও প্রধানমন্ত্রী আছে। আর ওই প্রধানমন্ত্রী ছিল মহিলা। কলাত, ওই মহিলা প্রধানমন্ত্রী পিপিলিকা, তার পিপিলিকার দল বলকে বলতেছে, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদু। ও পিপিলিকার দল, তোমরা প্রত্যেকে প্রত্যেকের গর্তের মধ্যে ঢুকে যাও। কেন কেন সর্দার কেন? আমি দেখতেছি, আমি শুনতেছি হযরতে সুলাইমান পয়গাম্বর এখান থেকে সাড়ে নয় মাইল উপরে তিনি আসতেছে তার দলবল নিয়া, তোমরা পায়ের নিচে পড়ে ধ্বংস হয়ে যাবে, তোমরা ঢুকে যাও গর্তের মধ্যে। আর পিপিলিকার কথা শুনে হযরতে সুলাইমান পয়গাম্বর তিনি মুস্কি মুস্কি হাসতেছে। উম্মতেরা ডেকে বলে, হুজুর আপনি কেন হাসেন? কয়, আমি যাহা শুনি রে তোমরা তাহা শোনো না। আল্লাহু আকবার বল না। আমি যাহা দেখি তোমরা তাহা দেখো না। হুজুর আপনি কি দেখেন কি শোনেন? কয়, আমি শুনতেছি, আমি দেখতেছি ছোট ক্ষুদ্র প্রাণী পিপিলিকার সর্দার তার পিপিলিকার দলবলকে বলতেছে, গর্তের মধ্যে ঢোক, সোলাইমান পয়গাম্বর তার দলবল নিয়ে আসতেছে, পিপিলিকার কথা শুনে আমি হাসতেছি। হযরতে সুলাইমান পয়গাম্বর তিনি যদি ছোট্ট ক্ষুদ্র পিপিলিকার কথা শুনতে পারে, আমার আপনার নবী যারে আল্লাহ লাউলা কালামা খালাকতুল আফলাক না বানাইলে কিছুই বানাইতো না, ওই নবী গায়েবের খবর জানে কি জানে না? ওই নবী আমাদেরকে দেখে কি দেখে না? কার কার বিশ্বাস মদিনাওয়ালাকে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। বন্ধুরা আমার, ওই রহমাতুল্লিল আলামিন গায়েবের খবর দেনেওয়ালা, তিনি গুনগুনা গোস্ত পাইয়া বুঝে ফেলেছে, আর ওই গোস্ত বুনার থেকে আওয়াজ আসতেছে, গোস্ত বোনা থেকে আওয়াজ আসতেছে, হুজুর আপনি আমাকে খাবেন না, আমার মাঝে ইহুদি গোস্ত আমার মাঝে বিষ মেখে দিয়েছে, তুমি বলতে হবে না, আমি রহমাতুল্লিল আলামিন গায়েবের খবর জানি। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। যাই হোক বন্ধুরা আমার, চতুর্দিকে সমালোচনা শুরু হয়েছে। কয় নবী মূর্খ, কিছুই জানে না, তিনি মূর্খ, তার সাহাবীও মূর্খ। কাফেরেরা সমালোচনা শুরু করেছে। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রহমাতুল্লিল আলামিন, গায়েবের খবর দেনওয়ালা নবী, ডাক দিলেন, বেলাল, নতুন মুয়াজ্জিন রাখা হবে, নতুন মুয়াজ্জিন রাখা হয়েছে, আজকের ফজরের নামাজ থেকে তুমি আর আজান দিতে হবে না। বেলাল নবীর সাথে কোনো বেয়াদবি করলেন না, কোনো কিছুই বললেন না। বেলাল হুজরাখানার মধ্যে নামাজের মুসল্লা বিছাইয়া কান্দে রে আল্লাহ। আর একটু জোরে জোরে কন্যা আল্লাহ। মাবুদ, আমার কি অপরাধ? আমি তো আশহাদু বলতে চাই, কিন্তু উমাইয়া কালিমা পড়ার অপরাধে আমার জিহ্বাটা যে গরম লোহা দিয়া ছিদ্র করে দিয়েছে। মাবুদ, আমার কি অপরাধ? আমি তো শুদ্ধ করে আজান দিতে চাই, কিন্তু আমার জিহ্বাটা উমাইয়া ছিদ্র করে দেওয়ার কারণে আমি রহমাতুল্লিল আলামিন ঠিক মতো আশহাদু বলতে পারি না, আমার জবানে আশহাদু চলে আসে রহমাতুল্লিল আলামিন।